কিছু কিছু সম্পর্কের কোনো নাম হয়না, কোনো দিনই হয় না, কোনো সময়ে হয় না। আমার আর তোমার সম্পর্কটাও ঠিক সেরকম। যদি নাম হতো তাহলে সম্পর্কের নাম এটাই হয়তো হতো যে ভালোবাসি। হ্যাঁ, একতরফা দুতরফা, যে তরফাই হোক না কেন, ভালোবাসি। আসলে ভালোবাসা শব্দটার মধ্যে রয়েছে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানসিক শান্তিকে আঁকড়ে রাখার এক প্রতিশ্রুতি। ভালোবাসলেই ভালোবাসা যায় না, অনেকের ভালো লাগাকেও ভালোবাসা বলে, কিন্তু ভালো লাগা আর ভালোবাসা দুটো আলাদা। ভালোবাসতে গেলে ভবিষ্যৎ, অতীত, বর্তমান সব কিছুকে ভেবে নিয়েই ভালোবাসতে হবে। আমি যাকে ভালোবাসি তার মুখ দেখে নয়, মন দেখে ভালোবাসি। তুমি হয়তো কোনোদিন বুঝোনি যে আমি তোমাকে কতটা ভালোবাসি এবং ভালোবাসতাম। তোমার চোখের দিকেই তাকানো মনে হয় ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল আর সব থেকে বড় সর্বনাশ সেই দিনকেই হয়েছিল যেদিনকে আমি তোমার সামনে প্রকাশ করেছিলাম আমার ভালোবাসার কথা, যেদিনকে দুর্বল হয়ে পড়েছিলাম তোমার মায়ায় আসক্ত হয়ে। আমি তোমার মায়ায় আসক্ত আর তুমি অন্য কারোর প্রতি ব্যস্ত, সেটা তো আমি বুঝতে পারিনি। তুমি যদি বলতে তুমি আমায় ভালোবাসো না, বিশ্বাস করো তোমার ছায়ায়ও আমি মারাতাম না। তোমার ছায়া থেকে আমি লক্ষ যোজন দূরে থাকতাম। তোমাকে আমি অনেক ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু ভালোবাসার দাম তুমি দিতে পারোনি। অনেক দিন হলো কথা হয় না, দেখার ইচ্ছা হলেও চিঠি লিখলেও সেই চিঠি পোস্ট অফিসেই পড়ে থাকে একটা আধখানা প্রেমিকের মতো। আসলে তোমার পূর্ণ শহরে আমি একমাত্র অসম্পূর্ণ মানুষ। তোমার ছায়ায় আমি কায়ায় হয়ে গিয়েছি। তোমার জীবনে আমি না থাকলেও আমার জীবনে তুমি আছো। আসলে আমার উপন্যাসটা এরকমভাবেই শেষ হয়ে গিয়েছে, যেখানে উপসংহারেও আমি নেই, ভূমিকাতেও আমি নেই। শুধু মাঝে কিছুটা জায়গায় আমি ভিলেনের মতো তোমার সামনে দাঁড়িয়েছি। বারবার নায়ক হতে গিয়ে খলনায়কে পরিণত হয়েছি আমি। আদৌ কি আমি তার প্রাপ্য ছিলাম? তোমাকে অনেক ভালোবেসেছিলাম, তুমি বোঝোনি।